বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং বিয়াঘাট ইউনিয়ন যুব বিভাগ সাত নং ওয়ার্ড যোগীন্দ্রনগর কমিটি গঠন সম্পন্ন হয়েছে। উক্ত কমিটি গঠন অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আবু বক্কর সিদ্দিক, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং বিয়াঘাট ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মিজানুর রহমান মিজান, অফিস সেক্রেটারি, বিয়াঘাট ইউনিয়ন শাখা। মাওলানা আব্দুর রহমান আল আজাদি, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ দুই নং বিয়াঘাট ইউনিয়ন শাখা। জনাব মোগ রেজাউল করিম ডাক্তার, সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন বিয়াঘাট ইউনিয়ন শাখা। আব্দুর রাজ্জাক রাজন, সেক্রেটারি, শ্রমিক কল্যাণ। মামুনুর রশিদ, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ বিয়াঘাট ইউনিয়ন শাখা। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত কমিটি গঠন অনুষ্ঠানে সবার সম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন জনাব মোক মিন্টু রহমান, সেক্রেটারি নির্বাচিত হন আব্দুল আজিজ। পাঁচ শূন্য সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন সম্পন্ন হয়েছে। যুবকদেরকে নিয়ে আগামী ইসলামী রাষ্ট্র পরিচালিত হবে এ আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়।